এরশাদ হচ্ছে আল কারিআ মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। করাঘাতকারী, করাঘাতকারী কি? নবী তুমি কি জানো করাঘাতকারী কি? কিয়ামত, কিয়ামতটা কি? হাবিব আমার তুমি কি জানো কিয়ামতটা কি? বিচার দিবস, বিচার দিবসটা কি? ও রাসূল তুমি কি জানো বিচার দিবসটা কি? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, যেই দিন প্রত্যেকটা মানুষ বিক্ষিপ্ত বিচ্ছিন্ন পতঙ্গের ন্যায় ছোটাছুটি করতে থাকবে। ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, আর যেই দিন পাহাড়গুলি ধ্বনিত রঙিন পশমের ন্যায় তুলার ন্যায় মহাশূন্যের মধ্যে উঠতে থাকবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু, সেই দিন যার নেক আমলের পাল্লা ওজনদার হবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে আপন পরিবার পরিজনের সাথে জান্নাতের মধ্যে সন্তুষ্ট জীবন যাপন করবে, পরিতুষ্ট জীবন যাপন করবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াসিনু, আর সেই দিন যার নেক আমলের পাল্লাটা হালকা হবে, বরং গুনাহের পাল্লাটাই ভারী হয়ে যাবে। ফাউম্মুহু হাবিয়া, তার ঠিকানা হবে হাবিয়া। ওয়া মা আদরাকা মা হিয়া, রাসূল আমার তুমি কি জানো সেই হাবিয়াটা কি? নারুন হামিয়া, সেটা হচ্ছে আল্লাহ প্রজ্বলিত একটি অগ্নিগহ্বর। বলুন আল্লাহু আকবার। এই হচ্ছে আয়াতে কারিমা সমূহ, অর্থাৎ সূরাতুল কারিআর শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি আয়াতের অর্থ। এখন আমরা সংক্ষেপে ব্যাখ্যায় চলে যাব ইনশাআল্লাহ। যেমন অনেক সময় গুরুত্বপূর্ণ একটি কথা আপনি যদি কাউকে শোনাতে চান, তাহলে সেই মেসেজটা, সেই কথাটা পেশ করার পূর্বেই আপনি তার মনোযোগ আকর্ষণ করেন, দৃষ্টি আকর্ষণ করেন। হ্যালো, লুক অ্যাট মি, আমার দিকে তাকান, এদিকে একটু নজর দেন, কানটাকে একটু সজাগ করে দেন, হৃদয়ের কান দিয়ে একটু শোনেন। এরকম অনেক কিছু আমরা বলে থাকি, বলি না বলেন? বলি। এগুলি বলি কেন? এটা কিন্তু মূল কথা নয়। অর্থাৎ মূল কথা বলতে যাব যেটা গুরুত্বপূর্ণ একটি মেসেজ, সেটা বলার পূর্বে শ্রোতার দৃষ্টি আকর্ষণ করে নেওয়া হয় এইভাবে। সূরাতুল কারিআর প্রথম তিনটে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন এই ভঙ্গিমাতে শুরু করলেন। অর্থাৎ এই সূরাতুল কারিআর মধ্যে একটা গুরুত্বপূর্ণ একটা মেসেজ আল্লাহ বান্দাকে দিচ্ছেন। সেই জন্য একই শব্দ তিনটা ভঙ্গিতে ব্যবহার করে আল্লাহ তাআলা বান্দার দৃষ্টি আকর্ষণ করেছেন। আল কারিআ মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। বিচার দিবস, বিচার দিবসটা কি? ও রাসূল, তুমি কি জানো বিচার দিবসটা কি? এরপরে চতুর্থ এবং পঞ্চম নম্বর আয়াত কারিমা দুইটিতে আল্লাহ তাআলা কিয়ামতের প্রথম পর্ব, অর্থাৎ হযরত ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফুৎকার দেবেন, তখন গোটা বিশ্ব চরাচরে একটি ধ্বংসলীলা, ধ্বংসযজ্ঞ শুরু হয়ে যাবে। গোটা সৃষ্টি জগৎকে আল্লাহ তাআলা ধ্বংস করে মরীচিকা বানিয়ে দেবেন, সেই সম্পর্কে কথা বলেছেন। এরপরে ষষ্ঠ নম্বর আয়াত কারিমা থেকে 11 নম্বর আয়াত কারিমা, অর্থাৎ সর্বশেষ আয়াত কারিমা পর্যন্ত কিয়ামতের দ্বিতীয় পর্ব সম্পর্কে আল্লাহ বক্তব্য দিয়েছেন। আসুন, সময় যেহেতু কম আর উপস্থিতির সংখ্যা আপনারা আমার চাইতে ভালো বলতে পারবেন, এই জন্য আলোচনাটাকে দীর্ঘায়িত করব না। স্বল্প সময়ের মধ্যে মূল কথাটাকে আমরা শুনেই মোনাজাতের মাধ্যমে মাহফিলকে ইতি টানবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এই দুনিয়ার জীবন এটাই কিন্তু আসল জীবন নয়। এরপরে একটা জীবন আছে, সেই জীবনটাই হচ্ছে আসল জীবন। ওই জীবনের নামটা হচ্ছে আখিরাত। ওই জীবনের নামটা কি বলেন? বলেন, ইয়ামুল আখিরাত, অর্থাৎ পরকাল দিবস। অথচ আমরা ওই পরকাল দিবস যেইটা চিরস্থায়ী জীবন, ওই চিরস্থায়ী জীবনকে আমরা বেমালুম ভুলে গিয়ে এই ক্ষণস্থায়ী জীবনটাকে নিয়ে আমরা হৈহুল্লোড় করে সোনালী সময়টাকে আমরা বিনষ্ট করছি, ঠিক কিনা? আল্লাহ তাআলা আফসোস করে বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আফসোস বান্দা, তোমরা দুনিয়ার এই জীবনটাকে প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাত হচ্ছে দুনিয়া থেকে উত্তম এবং সেটা হচ্ছে চিরস্থায়ী। এই দুনিয়ার জীবনটা হচ্ছে ক্ষণস্থায়ী আর আখিরাতের জীবন চিরস্থায়ী। দুনিয়াটা হচ্ছে অনুত্তম, আখিরাতটা হচ্ছে উত্তম। এই জন্য যারা আকলমান, যারা সত্যিকার অর্থে জ্ঞানী বিচক্ষণ, তারা দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবন নয়, তারা আখিরাতের জীবন সাজানোর জন্য ব্যতিব্যস্ত হয়ে আছে, ঠিক কিনা? আখিরাতকে পাওয়ার জন্য তারা দুনিয়াকে কোরবানি দিয়েছে। এই জন্য দেখবেন আমরা অনেকেই সত্য কথা বলতে ভয় করি, আর অনেকেই সত্য বলতে গিয়ে জীবন দিয়ে দিচ্ছে। জীবন দিতে তারা ভয় করে না।
তারা জীবন দিতে ভয় করলো না, অথচ আমরা সত্য কথাটা বলতেই ভয় করি, ঠিক না? তাহলে একই চেহারার মানুষ দ্বৈত চরিত্র কেন? একজন সত্য বলতেই পারতেছে না ভয়ে, আর আরেকজন ভয়কে জয় করে জীবন দিয়ে দিচ্ছে, শুধু সত্যটাকে বলা নয়, প্রতিষ্ঠিত করার জন্য। আমি সত্য বলতে পারছি না কেন, ভয় পাচ্ছি কেন? তার কারণ আখেরাত সম্পর্কে আমি জ্ঞানার্জন করতে পারি নাই, আখেরাতকে এখন উদ্দেশ্য হিসাবে গ্রহণ করতে পারি নাই, দুনিয়ার এই সামান্য জীবনটা নিয়ে আমি ব্যস্ত হয়ে আছি। ভাইয়ের আমার, আপনার এলাকাতে ছেলে মেয়ের বিয়ে হয় না? বিয়ে হয় না? বিয়ে হয়। আচ্ছা, যদি কোনো জামাই এই এলাকায় ধরেন মেয়ে বিয়ে করতে আসছে, যদি কোনো জামাই এসে সুন্দর করে তার আসনে বসে, আমাদের ওইদিকে তো জামাইয়ের জন্য সুন্দর করে একটা বড়
আছে না।
প্লেট তৈরি করা হয় খাবারের, সেখানে খাঞ্চা, সেখানে অনেক ধরনের খাবার থাকে, প্রত্যেকটা খাবার উৎকৃষ্ট মানের। এখানে কি সেটা করা হয়? করা হয়। এখন বরকে কেন্দ্র করে, বিয়েকে কেন্দ্র করে অনেক মানুষকে দাওয়াত দেওয়া হয়। দেখবেন সেই দাওয়াতের মাহফিলে ভালো ভালো খাবার খেয়ে যেইটা খাবার অনুপযোগী ওইটা মানুষ ফেলে দেয়, আর ওইটাকে নিয়ে বিয়ের প্যান্ডেলের পাশে একটা ডাস্টবিন থাকে, একটা ডাম থাকে, সে ডামের মধ্যে, সেই ডাস্টবিনের মধ্যে খাবারগুলি, উচ্ছিষ্ট খাবার, যেগুলি এঁটে খাবার, যেগুলি খাদ্যর অনুপযোগী, যেখানে গোশ নাই হাড় আছে।